গোল গলা মেক্সি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 4 পাট কাপড় নিয়েছি। দেখুন এখানে 4 পাট কাপড় আছে। এখন আমি এখানে আপনার 44 ইঞ্চি বডির জন্য আমার 11 ইঞ্চি আর হাফ ইঞ্চি নেবো এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা যত মাপের বডি বানাতে চান শুধু তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন সেলাইয়ের জন্য। এখানে আপনি 40 ইঞ্চি, 10 ইঞ্চি আর হাফ ইঞ্চি নেবেন সেলাইয়ের জন্য। দেখুন এখন আমি ওখান থেকে কিন্তু ঠিক এভাবে ভাঁজ দিয়ে নেব। দেখুন এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এটা কিন্তু আমার 2.5 হাত বহরের কাপড়, আপনারা ইচ্ছা করলে 2 হাত বহর দিয়ে বানাতে পারেন। এখানে কিন্তু আমার দেখুন এখন 11.5 ইঞ্চি আছে। এখন আমি গলার জন্য 2 ইঞ্চি 2 সুতা নেব। এখানে দেখুন চওড়া কিন্তু 2 ইঞ্চি 2 সুতার লম্বা নেব 4.5 ইঞ্চি। এখানে আমি 4.5 ইঞ্চি এভাবে ছোটো গলা দেবো, এই জন্য আমি 4.5 ইঞ্চি নিয়েছি। এখন গলা শেপ দিয়ে নিলাম। এখন কাঁধের জন্য 7 ইঞ্চি, এপাশেও 7 ইঞ্চি, আর আর্ম হোলের জন্য নেব 6.5-এর একটু বেশি নেব, এভাবে দিয়ে নিলাম। এখন আমি কাঁধে শেপ দেবো। এখন আপনারা গলার চওড়ার জন্য আপনারা 2 ইঞ্চি নিতে পারেন, 2.5 ইঞ্চিও নিতে পারেন। আমি এখানে 2.5 ইঞ্চি দেবো, আবার তার চেয়ে কম বেশিও করতে পারেন। দেখুন এখানে আমি ঠিক 2.5 ইঞ্চিতে এভাবে এভাবে দিয়ে এখন আমি এটা মিলিয়ে নিলাম। দেখুন আমার কিন্তু সিম্পল কাজ শেষ। এখন আমি এটা কাটিং করে নেব। দেখুন আগে প্রথমে গলাটা এটাভাবে কাটিং করে নিলাম। দেখুন কাটিং করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার এখানে মোট কিন্তু 8টা ভাঁজ আছে, এখানে কিন্তু 4টা গলা বের হবে। আচ্ছা দুইটা মিলে একটা গলা হবে, আরেকটা মিলে আরেকটা। এখন দেখুন এখানে আমি ঠিক সোজা করে উপরে যে 4টা পার্ট আছে ওই 4টা পার্ট শুধু আমি এখানে সোজা করে কাটিং করে নেব। দেখুন এভাবে ঠিক 4টা আগে কাটিং করে নিলাম। দেখুন কাঁধের অংশটুকু মানে আর্মহোলের সাইডটুকু আগে কাটিং করে নেওয়ার পর এখানে আমি হাফ ইঞ্চির জন্য সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এখন এখানে যে আমার এই যে উপরে যে 4টা পার্ট আছে এটা আমি সমান করে কাটিং করে নিলাম। দেখুন ঠিক এরকম হয়েছে। এখন আমি এখান থেকে 5 ইঞ্চি নিচে একটা এভাবে কাট করে নিলাম। এখান থেকে কুচি শুরু হবে। দেখুন এখান থেকে ঠিক এরকম কুচি হবে। এটা 2.5 হাত বহরের, এই জন্য অনেক কুচি হবে। দেখুন এখন গলার সাথে এইভাবে জয়েন্ট দিলেই হয়ে যাবে। এভাবে মেক্সি কাটিং করা কিন্তু একদম সহজ। এভাবে মেক্সি কাটিং করলে কিন্তু অনেকের বুকের কাছে যে টেনে ধরে সেটা টেনে ধরবে না। এখন শুধু হাফ ইঞ্চি নিচে এভাবে ডাউন করে কেটে নিলেই শেষ, আমার মেক্সি কাটিং শেষ।